তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র কাকে বলে, জাতিরাষ্ট্রের সংজ্ঞা বা জাতিরাষ্ট্র বলতে কি বোঝো, জাতিরাষ্ট্র এর উদাহরণ। তো আজকের ভিডিওতে জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্রের উদাহরণ, জাতিরাষ্ট্রের সংজ্ঞা, এই প্রশ্ন আরো বিভিন্নভাবে হতে পারে। তো উত্তরগুলো কিন্তু একই। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র কাকে বলে, জাতিরাষ্ট্রের উদাহরণ, জাতিরাষ্ট্রের সংজ্ঞা, জাতিরাষ্ট্র বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে। তো এটা সরাসরি গাইড থেকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে এসে বেল অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র সংজ্ঞা, জাতিরাষ্ট্র বলতে কি বোঝো, তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র কাকে বলে, জাতিরাষ্ট্রের সংজ্ঞা, জাতিরাষ্ট্র বলতে কি বুঝো, এবং তো এই প্রশ্ন আরো পরিচয় দাও, বাক্য লেখো, এটা বিভিন্নভাবে করতে পারো। তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন, সংগীত, রচনামূলক প্রশ্ন, সৃজনশীল সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, ওইগুলো দেখে নিতে পারো। সরাসরি গাইড থেকে ওইগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই, তোমার সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখাই দেবো। তো উত্তর এই প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে যাবে 2 মিনিটের মধ্যে। তো তোমাদের প্রতিটা ক্লাসের যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের উত্তর পেয়ে যাবে, সঙ্গীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্ন দেখার ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, সেটা হলো যে টিক চিহ্ন দেখার ক্ষেত্রে এই যে এখানে একটা নাম লেখা আছে, এটা একটু তোমাদের খেয়াল করে দেখতে হবে, এইচ এম হাসান। তো এইচ এম হাসান লেখা আছে, এটা আমার অন্য একটা চ্যানেল। তো ওই চ্যানেলের টিক চিহ্নের উত্তরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, ওই চ্যানেলে শুধুমাত্র টিক চিহ্নের উত্তরগুলো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল এই যে টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যাবো, ওই অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখতে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র কাকে বলে, জাতিরাষ্ট্রের সংজ্ঞা, জাতিরাষ্ট্র বলতে কি বোঝো। জাতীয়তা বোধে উদ্বুদ্ধ জনসমষ্টি যখন জাতীয়তার ভিত্তিতে পৃথক রাষ্ট্র গঠন করে তখনই সেটি হয় জাতিরাষ্ট্র। জাতীয়তা বোধে উদ্বুদ্ধ জনসমষ্টি যখন জাতীয়তার ভিত্তিতে পৃথক রাষ্ট্র গঠন করে তখন সেটি হয় জাতিরাষ্ট্র। তো আজকে ভিডিওটা এটাই ছিল যে জাতিরাষ্ট্র কি, জাতিরাষ্ট্র কাকে বলে, জাতিরাষ্ট্রের সংজ্ঞা, জাতিরাষ্ট্র বলতে কি বুঝো। তো এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো জাতীয়তা বোধে উদ্বুদ্ধ জনসমষ্টি যখন জাতীয়তার ভিত্তিতে পৃথক রাষ্ট্র গঠন করে তখন সেটি হয় জাতিরাষ্ট্র। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধই।